আজকে ডম্বুর জলাশয়কে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ার জন্যে এডিসি প্রশাসন এবং রাজ্য সরকার মিলিতভাবে উদ্যোগ নিয়েছে। এতে আমাদের রাজ্যের সবচেয়ে বড় জলাশয় ডম্বুর জলাশয়, এই জলাশয় তৈরি হয়েছে সত্তরের দশকে, সত্তর একাত্তর সালে ত্রিপুরা রাজ্যে প্রথম জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করার সময়ে সাড়ে চার হাজার হেক্টর জমি এই জলের তলায় চলে গেছে। সেই সময়ে এই ডম্বুর জলাশয় এলাকার রাইমা, শর্মা সহ যে সমস্ত
কমরেড, রাস্তার বাঁ পাশে সবাই চলে যান, চোরটা নিয়েও চলে যান বাঁ দিকে সবাই।
রাইমা, শর্মা, তারপরে এই রৈশাবাড়ি, বিভিন্ন এলাকার কালাজারি, ধলাজারি, এই সমস্ত এলাকার মানুষ উচ্ছেদ হয়েছিল। তাদেরকে পুনর্বাসন দেওয়ার কোনো ব্যবস্থা তখনকার সময়ে সরকার করেনি। পরবর্তী সময় যখন জল হয়েছে এখানে, সেই জলকে ভিত্তি করে জীবিকা নির্বাহ করার জন্য আবার বসতি স্থাপন করে বামফ্রন্ট সরকার আসার পর সেই সরকার মাছ উৎপাদনের জন্য ব্যাপক পরিকল্পনা গ্রহণ করে। সেই তার ভিত্তিতে এখানে জীবিকা নির্বাহের ব্যবস্থা হয়। আজকে এই বিজেপি আইপিএফটি জোট সরকার যখন রাজ্যে এসছে, একটার পর একটা সংস্থা বেসরকারি হাতে তুলে দিচ্ছে। অন্যদিকে এডিসি প্রশাসন তিপ্রামথারা হাতে আছে, তারাও যেভাবে কেন্দ্রের সরকার রাষ্ট্রীয় সম্পদ বেসরকারি মালিকদের হাতে তুলে দিচ্ছে, একইভাবে আমাদের রাজ্যে বিজেপি সরকার যেমন, তেমনি তিপ্রামথা সরকার আজকে বেসরকারি সংস্থার হাতে এই জলাশয় তুলে দিচ্ছে। ফলে এই জলাশয়ের চারপাশে বসবাসকারী সাত থেকে আট হাজার পরিবার, সব মিলে পঁচিশ থেকে তিরিশ হাজার লোক হবে, তাকে নির্বাহ করে বসবাস করছেন। তারা প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমরা গণমুক্তি পরিষদ, ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়ন, ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি যৌথভাবে এই আন্দোলন সংগঠিত করছি। কোনো অবস্থাতেই এই আশপাশের ডম্বুর জলাশয়ের আশপাশের জাতি উপজাতি মৎস্যজীবীদের সর্বনাশ করে বেসরকারি সংস্থার হাতে এই জলাশয় তুলে দেওয়া যাবে না, এই দাবি আমরা করেছি। আমরা চিফ এক্সিকিউটিভ অফিসার এডিসির কাছে ডেপুটেশন দিয়েছি, মৎস্য দপ্তরে ডেপুটেশন দিয়েছি গন্ডাছড়া। আজকে আমরা রাজ্য ভিত্তিক এই বিক্ষোভ করছি। প্রয়োজনে আরো বৃহত্তর আন্দোলন হবে। এই মৎস্যজীবীদের যদি সর্বনাশ হয়, তার জন্য দায়ী থাকবেন এই এডিসি প্রশাসন এবং রাজ্য সরকার।